আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো রয়েছি। তো ভিউয়ার্স, অনেকদিন পর আপনাদের সাথে আবারও এসেছি। তো আজকে আপনাদের সাথে এমন একটি বশীকরণ দেখাবো, যেটি হলো ছবি দিয়ে বশীকরণ। শুধুমাত্র ছবি দ্বারা আপনার প্রিয় ব্যক্তিকে, ছেলে হোক, মেয়ে হোক, নারী হোক, পুরুষ হোক, যে কোনো মানুষকে বশ করে আপনার কাছে আনতে পারবেন খুব স্বল্প সময়ের মধ্যেই। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট অব্দি পর্যন্ত মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন এবং দেখে শুনে বুঝে কাজ করলে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। আর একটি কথা বলি, মনোযোগ দিয়ে শুনেন। যখন এইসব কাজ করবেন তখন লক্ষ্য করবেন আপনাকে যাতে কেউ না দেখে। আপনি আপনার নিজের রুমে একা বসে কাজটুকু সম্পূর্ণ করবেন ইনশাআল্লাহ। আর ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট অব্দি পর্যন্ত কথাগুলো শুনুন। তো প্রথমে মন্ত্রটি পড়ে শোনাবো, তারপর বলবো কীভাবে প্রয়োগ করবেন, কীভাবে ছবি দিয়ে খুব স্বল্প সময়ের মধ্যে প্রয়োগ করবেন। তো এটা খাদ্যের সাথে প্রয়োগ করবেন, যেটি হলো আপনি ছেলে হন বা মেয়ে হন, তো বা স্বামী স্ত্রী, যে কোনো মানুষ হন না কেন, আপনি আপনার প্রিয় ব্যক্তিকে কাছে পেতে চান, ভালোবাসতে চান এবং আপনি একটি মেয়েকে পছন্দ করলেন, সেই মেয়েকে আপনি পাশে পাশে পেতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শুধুমাত্র তার এক কপি ছবি দিয়েই আপনারা এই কাজটুকু করতে পারবেন। তো চলুন আর দেরি করবো না, মনোযোগ দিয়ে মন্ত্রটি লক্ষ্য করুন এবং দেখুন। প্রথমে মন্ত্রটি লিখতেছি। তো আমার ভাই বোনেরা লক্ষ্য করুন, দুহাই দুহাই লক্ষ্য করুন, দুহাই হরে। যারা আমার লেখা বুঝেন না তাদের জন্য মুখে বলছি, ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। দুহাই হরে রম রম, দুহাই হরে রম। প্রথমে এই লাইনটিকু এই লাইনটুকু লেখা হয়ে গেলে এখন দ্বিতীয় লাইন লিখব, মনোযোগ দিয়ে শুনুন। সাহা সাহা হরে বিয়র্স লক্ষ্য করুন, সাহা হরে রম রম। বিয়র্স মনোযোগ দিয়ে শুনুন, ভালো করে লক্ষ্য করুন। দুয়াই হরে রম সাহা হরে রম, তারপর নিচে লিখবেন রম, এরপর লিখবেন উম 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 সাহা উম উম সাহা। লক্ষ্য করুন, উম উম সাহা হরে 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 বস। এই তো লক্ষ্য করুন, মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনুন। তো মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। মন্ত্র দুয়াই হরে রম সাহা হরে রম উম উম সাহা হরে হরে বস। এভাবে পড়বেন আপনারা, দুয়াই হরে রম সাহা হরে রম উম উম সাহা হরে হরে রয় বস। এটা কিন্তু একটি পাওয়ারফুল বশীকরণ মন্ত্র, যার মাধ্যমে আপনারা খুব স্বল্প সময়ের মধ্যেই যে কোনো মানুষকে বশ করতে পারবেন। তো আপনারা যে কাজটুকু করবেন ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। শনি অথবা মঙ্গলবারে, শনি অথবা মঙ্গলবারে এই বশীকরণ মন্ত্রটি একশো একবার জপ করবেন বা মুখস্থ করবেন, কারণ বর্তমানে কিন্তু সেই বশীকরণ মন্ত্রটি ঘুমন্ত অবস্থায় রয়েছে। যখন আপনারা এই বশীকরণ মন্ত্রটি একশো একবার জপ করবেন বা মুখস্থ করবেন শনি অথবা মঙ্গলবারে, তখন কিন্তু সেই বশীকরণ মন্ত্রটি জাগ্রত হবে, অনেক উত্তপ্ত হবে সেই বশীকরণ মন্ত্রটি। তখন আপনারা কাজ করতে পারবেন। তখন আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে যে কোনো মানুষের উপর প্রয়োগ করবেন সম্পূর্ণ বলে দিব, মনোযোগ দিয়ে শুনুন এখন। তো যেটি হলো, প্রথমে আপনি যাকে বশীকরণ করবেন, ছেলে হোক, মেয়ে হোক, নারী হোক, পুরুষ হোক, আপনি যাকে বশীকরণ করতে চান না কেন তার এক কপি ছবি প্রয়োজন হবে। তো কী ধরনের ছবি? আপনি বাজারে গিয়ে স্টুডিওতে গিয়ে এক কপি পাসপোর্ট সাইজ ছবি আনবেন যাকে বশ করবেন তার।
আনার পর যখন আপনারা এটি একশো একবার জপ করবেন বা মুখস্থ করবেন, তখন কিন্তু সেই বশীকরণ মন্ত্রটি জাগ্রত হবে, অনেক উত্তপ্ত হবে, তখন আপনারা কাজ করতে পারবেন। তারপর আপনি এক কপি পাসপোর্ট সাইজ ছবি আনবেন যাকে বশ করবেন তার। আনার পর সেই ছবিটুকু আপনারা সেই ছবির উপর আপনারা এই বশীকরণ মন্ত্রটি মাত্র একুশ বার পাঠ করে ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পর সেই ছবিটুকু আপনারা রাত বারোটার পর শনি অথবা মঙ্গলবারে রাত বারোটার পর আগুনে পুড়িয়ে দিবেন বা আগুনে জ্বালিয়ে দিবেন। আগুনে পুড়িয়ে দিবেন বা আগুনে জ্বালিয়ে দেওয়ার সাথে সাথে তিন দিনের মধ্যে সে আপনার বশ হয়ে যাবে। এটি হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত একটি বশীকরণ মন্ত্র। কাজ করে দেখুন, ইনশাআল্লাহ আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, আমার কথা অনুযায়ী কাজ করলে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো চলুন আরেকটি ইম্পর্টেন্ট কথা বলবো, সেগুলো মনোযোগ দিয়ে শুনুন, যেটি হলো এইসব কাজের জন্য কিন্তু গুরুর অনুমতি প্রয়োজন হয়। আমি আপনাদেরকে অনুমতি দেবো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং পাঁচজন বন্ধুদের কাছে শেয়ার করবেন, তারাই এই ভিডিওতে অনুমতি দিলাম, আপনারা কাজ করুন, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।